আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের জন্য রয়েছে আজকে দারুণ একটি সুখবর। শিক্ষা উপদেষ্টার কাছে জাতীয়করণের দাবি করা হয় এবং শিক্ষা উপদেষ্টা তিনি আশ্বাস দিয়েছেন। বিস্তারিত জানাচ্ছি। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি ও জোরপূর্বক পদত্যাগকারী শিক্ষকদের পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের নিকট জাতীয়করণ প্রত্যাশী কয়েকটি শিক্ষক সংগঠন স্মারকলিপি পেশ ও সাক্ষাৎ করেন। এ সময় দাবিটি নীতিগতভাবে সমর্থন করেন এবং বিষয়টি ইতিবাচকভাবে দেখবেন বলে আশ্বাস দেন। গতকাল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ে উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি করেন। বিভিন্ন শিক্ষক সংগঠনের সমন্বয়ে গঠিত এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোট এই স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির মহাসচিব জসিমউদ্দিন আহমেদ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ দেলাওয়ার হোসেন সহ আরও অনেকেই। উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে শিক্ষক নেতা জসিমউদ্দিন আহমেদ ও শিক্ষক নেতা মোহাম্মদ মুজিবুর রহমান শিক্ষা উপদেষ্টার সাথে মিলিত সংক্ষিপ্ত বৈঠকে বলেন, দীর্ঘদিন ধরে বেসরকারি শিক্ষকরা জাতীয়করণের আন্দোলন করে আসছে। স্বাধীনতা তিপ্পান্ন বছর পার হলেও তা পূরণ করা হয়নি, যার ফলে দেশের সাতানব্বই ভাগ শিক্ষা ব্যবস্থা পরিচালনাকারী শিক্ষকদের বৈষম্য বয়ে বেড়াতে হচ্ছে। কেবলমাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, পঁচিশ শতাংশ উৎসব বোনাস এবং পাঁচশত টাকা চিকিৎসা ভাতা পাচ্ছে শিক্ষকরা। বৈষম্য এখানেই শেষ নয়, বেতন থেকে দশ পার্সেন্ট কেটে নিচ্ছে, এরও হিসেব শিক্ষকরা পাচ্ছে না। বেতন কেটে নেওয়ার এ পদ্ধতি অন্য কোনো সরকারি পেশায় নেই। বেসরকারি শিক্ষকরা এমনিতেই বেতন বৈষম্যের শিকার, উপরন্তু টাকা কেটে নিচ্ছে। ফলে দুর্মূল্যের এই বাজারে শিক্ষক পরিবারের জীবন নির্বাহ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। শিক্ষক নেতা অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলে জোরপূর্বকভাবে পদত্যাগকারী শিক্ষকদেরকে পুনর্বহালের দাবি সহ প্রধান শিক্ষক ও সহ প্রধান শিক্ষক নিয়োগ কমিশনের মাধ্যমে নেয়ার বিষয়টিও তুলে ধরেন। এদিকে শিক্ষক নেতা জাহাঙ্গীর হোসেন প্রধান শিক্ষক নিয়োগে সরাসরি সহকারী শিক্ষকদের থেকে নেওয়ারও দাবি জানান। শিক্ষকদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ নীতিগতভাবে সমর্থন করেন এবং তিনি পুরো বিষয়গুলো পাঠ করবেন এবং পর্যবেক্ষণ করে সঠিক পদক্ষেপ নেওয়ারও আশ্বাস দেন। তো সুপ্রিয় এমপিভুক্ত বেসরকারি শিক্ষক মণ্ডলী, এটাই ছিল আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। অর্থাৎ আমরা আশা করব খুব শীঘ্রই এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরেই এই সুখবরটা আমরা পেতে যাচ্ছি ইনশাআল্লাহ।